রাসূলুল্লাহ আঙুল তুলে বলবেন, আমার সুন্নাতটা কোথায় রেখে এসেছো? যেমনি সুন্নাতের কথা তুলবেন, সাথে সাথে বন্ধু থেকে খারিজ হয়ে যাবেন, আপনাকে বন্ধু স্বীকৃতি দেওয়া হবে না। ওই লোকগুলো কোরআনের কথার প্রতি সমর্থন দিল, আর দেওয়ার পরে আল্লাহ পাকের নবী বলছেন, 313 জন লোক তোমরা জান্নাতি, এখানে 1400 জন লোক তোমরা জান্নাতি। অন্য হাদিসে নবীজি বলছেন, যত আমার সাথী সাহাবী আছে সবাই জান্নাতি, সবাই জান্নাতি। ওরা জান্নাতি হয়ে গেল রসুলের মুখের ভাষায়। আর আপনি তাদের আল্লাহ পাকের নবীর কথাকে এখন পর্যন্ত মানতে পারেননি, এখন পর্যন্ত গ্রহণ করতে পারেননি। আর গ্রহণ যদি করতে না পেরে থাকেন, তাহলে কেমন করে নিজেকে কামিয়াব বলতে পারবেন যে আমি মরার পরে জান্নাতি, আমিও তাদের মতো জান্নাত পাবো? পেরেছেন? যদি বলে হ্যাঁ পেরেছি, তাহলে আমি আপনাকে বলছি, যাদবপুর গ্রামের 10টা ছেলে দেন সকালবেলায়, আমি বিকর থেকে আসব, এসে স্ট্যান্ডে দেখা করব। 10টা ছেলেকে আমার পকেটের টাকা দিয়ে চা খাওয়াবো, খাস্তা খাওয়াবো এবং মিঠা পাতার পান দেব 10 টাকা করে এক একটা পানের দাম। ওই 10টা ছেলে পাবে, যেই 10টা ছেলে আল্লাহকে হাজির আর নাজির জেনে কসম খেয়ে বলবে, মাওলানা আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তিরঙ্গা খাই না, আমি শেখর খাই না, আমি 3000 খাই না, আমি গুটকা খাই না, আমি এগুলোতে মুখ লাগাই না। আপনি দিতে পারবেন 10টা ছেলে? যদি আপনার গ্রামে শতকরা 90টা ছেলে কি হয়, তিরঙ্গা খোর হয়, তো তাহলে রসুল্লাহ যদি বলেন, তোর মুখ এমন কেন রে, তুই বন্ধু হইতে এসিস, কপালে জুতা মেরে দেবে না? কি হাদিস শোনালাম? সকালবেলায় আপনিও বলবেন, এই ভেজালা মৌলবিটাকে আনিস কেন তোরা, যেগুলো আংটি লাগা কথা বলে। আংটি লাগা কথা নয়, আপনার ইমানের পোস্টমর্টম হচ্ছে। কেন? এখানে তো হাফেজে কোরআন আছেন, উনাদের দিকে দেখেন তো মাথা হিলছে কি হিলে না। রাসূলুল্লাহ যেমন আপনার উপরে দয়াশীল, দয়াবান, আপনার উপরে আর আমার উপরে দয়া কত আছে মায়ের বাচ্চার উপরে আন্দাজ আছে তো? নিজের মা রাগের সময় ছেলেকে ফাটাম করে মেরে দেয় এক চড়, আর ছেলে যখন ডুকেরে ডুকেরে কাঁদে আর কাঁদতে কাঁদতে শেষের বেলায় মাই বলে, মা মা মা, যখন মা বলে তখন মার কলেজাটা ফেটে যায়, আমার ছেলেকে মান্নুরে চট করে ফের আবার এমনি করে ঘাড়ে তুলে লিয়া চোখ দুটাকে এমনি করে করে মুছে দেয়, চুপ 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 চুপ, খিদি বিদি করছিলি তার লেগে মেরেছি, চুপ, ওর হাত ধন, চুপে যা। তা যে মায়ের দিল একবার মা, আর সেই মাই ফের আর একবার চুপে যা আমার ধন, আমার কলেজার টুকরা বলে আদর করছে। রসুল্লাহ আপনাকে আদর করেছেন বড্ড, বড্ড আদর করেছেন, দাম দিতে পারবেন না এই সমস্ত কথার। যাদবপুরের লোক, শুধু হেফাজত করুন, আল্লাহ আপনাকে বদলা দিবে। আর আমি তো মরার বয়সে 65 বছরে পা দিয়েছি, আল্লাহ তাআলা আমাকে যাররা একটু যদি নেকি দিয়ে তো আলহামদুলিল্লাহ আমি পাস। কি বলছি আপনাকে, আল্লাহ পাকের নবী কোরআন মাজিদের একটা আয়াত জানতে পারলেন, যে আয়াতটা পড়ে দোয়া করেছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাম, আর ওই আয়াতটাকে আল্লাহ তাআলা কোরআনেও দিয়ে দিলেন। কি আয়াত? রাসূলুল্লাহ আজকে জেনে নিলেন কি, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা নবী দোয়া করেছিলেন, কি বলেছিলেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার উম্মতিরা একটা ভুল করেছে। কি ভুল করেছে? ওরা কি করেছে? আমাকে, ঈসা নবী বলছেন, ওরা আমাকে তোমার বেটা বানিয়ে দিয়েছে, আর আমার মাকে তোমার বাড়িওয়ালি বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। মারিয়াম আমার মা, সেটা নাকি তোমার বাড়িওয়ালি, আর আমি ঈসা তোমার নবী, অথচ তারা বলছে এটা আল্লাহর বেটা। এই যে পাপ করেছে আমার উম্মতিরা, তার জন্য আমি তোমার কাছে অনুরোধ করে বলছি আল্লাহ, এদেরকে যদি তুমি আযাব দাও তাহলে এগুলো তোমারই বান্দা, আর তুমি যদি দয়া করে দাও তো তোমাকে কেউ বলতে যাবে না যে এত বড় মুশরিকগুলোকে কেন মাফ করে দিলে। তোমারই বান্দা, যদি আযাব দাও তোমারই বান্দা, আর যদি তুমি মাফ করে দাও তোমার নাম দয়াবান, তুমি তো মেহেরবান, তুমি তো গাফুরুর রহিম, কেউ বলবে না তোমাকে যে মাফ কেন করলা। কথা বুঝতে পারছেন? কত মিষ্টি দোয়া করেছিলেন হযরত ঈসা। কর করম আপনা, কর করম আপনা, না আইনে করম তু ভুল যা, हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा। खार हैं बदकार हैं डूबे हुए जिल्लत में हैं, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है। যা কিছু করি না আল্লাহ, আমরা তোমার মাহবুব নবীর উম্মত হলাম, আমাদের উপরে দয়া করো। কার মারফতে? তো আমাদের নবীর উপরে মোহাব্বতকে জারি রাখতে গিয়ে আমাদেরকেও ক্ষমা করে দিও আল্লাহ। যাক, এটা কথা যখন জানতে পারলেন নবীজি যে ঈসা নবী এরকম কথা বলে দোয়া করেছেন, যেমনি নাজেল হলো রাতের বেলায়, সাথে সাথে আল্লাহ পাকের নবী এশার নামাজ পড়ার পর যখন লোকজন সব মসজিদ থেকে চলে গেল, তখন তিনি এই আয়াতটাকে লাগলেন পড়তে। মা আয়েশা বলছেন, "ওয়া কানা ইউরাদ্দিদু হাজিহিল আয়াতা তুলাল লাইলে।" এই আয়াতটাকে নবীজি সারা সারা রাত পড়তে লাগলেন, সারা সারা রাত পড়তে লাগলেন। একবার উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাই, একবার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাই, একবার ভিতরের দিকে যাই, একবার বাহির বারান্দার দিকে যাই, আর বেচেন হয়ে, বেচেন হয়ে, পেরেশান হয়ে আসমানের দিকে তাকান আর বারে বারে বলেন, "ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম।" আল্লাহ, তুমি আমার উম্মতদেরকে যদি আযাব দাও, এগুলো তোমারই বান্দা, আর মাফ যদি করে দাও, তাহলে তুমি গাফুরুর রহিম। দোয়া যখন চলতে লাগলো, চলতে লাগলো লম্বা সময় ধরে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিলকে বলছেন, "জিবরিল, যাও তো দেখো তো আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান কেন হয়ে আছেন? জলদি করে খবর নাও, কি হয়েছে আমার নবীর।" আল্লাহ তাআলা সব জানেন। তারপরে পাঠালেন কাকে? তো জিবরিলকে। জিবরিল আমিন আসলেন, আসার পরে রসুলুল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলতে গিয়ে আল্লাহ পাকের রাসূল কি কথা বললেন? একটাই ঘুরে ফিরে কথা, একটাই ঘুরে ফিরে কথা, আমি যেদিন মরে যাব সেদিন আমার উম্মতিরা লাওয়ারেশ হয়ে যাবে। আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন আমার উম্মতিরা হয়তো অন্য পথে ডানে বামে চলে যাবে, গুমরা হয়ে যাবে। আমি যেদিন থাকবো না তাদের মাথার উপরের ছাতাটা হারিয়ে যাবে, সেদিন আমার উম্মতিরা হয়তো এদিক ওদিক হয়ে যাবে নাকি। আর এদের যদি এদিক ওদিক হয়ে যায় আল্লাহ, তো আমার উম্মতিরা ছারখার হয়ে যাবে, এটা আমি সইতে পারবো না, মানতে পারবো না। তার জন্য বেচैन হয়ে হয়ে এই দোয়াটা আমি করছিলাম। জিবরিল আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ, আপনার হাবিবের পেরেশানি এই কারণে। কার জন্য বললাম? নিজের বেটি, ভাতিজি, জামাই এদের জন্য না, উম্মাতিদের জন্য। উম্মাতিদের জন্য রসুলুল্লাহর পেরেশানি এত। এইবার জিবরিল আসমানে গেলেন। আল্লাহ তাআলা একটা 1.5 লাইন কথা এই আঙুলে যদি লিখি তো 1.5 আঙুল হবে, এইটুকু কথা দিয়ে জিবরিলকে পাঠিয়ে দিলেন, যাও আমার নবীকে জানিয়ে দাও। সাথে সাথে জিবরিল এলেন, আর আসার পরে রসুলুল্লাহ মসজিদে ওই বেচैन অস্থির অবস্থাতে আছেন। আসার পরে তখন বলছেন, আল্লাহ এক্ষুনি আমাকে বলে পাঠালেন, নবীজি কান খুলে শুনুন, আপনার ব্যাপারে সান্ত্বনার বাণী আছে। কি? ইন্না সানুরজিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুউকা।
আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতের ব্যাপারে খুশি করে দেব, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে বেজার করে রাখবো না, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে এমন কোনো কঠোর সিদ্ধান্ত নিব না যেটা আপনাকে কষ্ট হয়। আমি আল্লাহ কথা দিলাম, আমি এমন সিদ্ধান্ত নিব আপনার উম্মতিদের ব্যাপারে যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। রাসূলুল্লাহর প্রাণ জুড়িয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার উম্মতিদের সম্বন্ধে বাজে ফয়সালা করবে না, ঠিক তো? তাহলে খুশি হওয়ার কথা। এবার আপনাকে বলছি, যে রাসূল আপনার মুহাব্বতে সারা সারা রাত জাগতে পারেন, সেই রাসূল যদি খেপিয়ে দেন আপনি আমার নবীকে, আপনার নবীকে, তাহলে মা যেমন কলেজার টুকরাকে রেগে গেলে থাপ্পড় মেরে দেয়, দিয়ে রাগ তুলে নেয়, তেমনি রসুলুল্লাহ বলছেন, আমার ভিতরটাকে যদি তুমি জ্বলাও আর আমারকে যদি তুমি আঁচ দাও, তাহলে আমিও তোমাকে বলে দিচ্ছি একটা কথা। বাড়ি কোথায় তোমাদের? বাড়ি উত্তর দিনাজপুরে যাদবপুর গ্রাম। তোমরা শুনে নাও কথাটা। কি কথা? আল্লাহ রব্বুল আলামিনের সামনে এই স্পষ্ট ভাষাতে আমি তোমাদের অভিযোগ করব, তোমাদের বিরুদ্ধে অভিযোগ করব আল্লাহর কাছে। কি বলে অভিযোগ করব? ইয়া রব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার মালিক আল্লাহ, আমি যখন মরে গেছিলাম, আমার মরে যাওয়ার পরে 1450 বছর পর আমার উম্মতিগুলো কি করেছিল? কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে মানতে রাজি ছিল না, কোরআনকে এরা পাত্তা দেয়নি, কোরআন তাদের বাড়িতে তাকে সাজানো থেকে গেছে। তাদের জুমা মসজিদে ওয়াজ হয়েছে বছরে 52টা, ওরা জুমার ওয়াজকে পাত্তা দেয়নি। এরা কোরআনকে ভুলে বসেছে, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে। কাজে কোরআনকে ছেড়ে দেওয়ার অপরাধে যা সাজাটা হয় এদের, তুমি তাই সাজা দাও। হলো অত মোহাব্বতের নবী আজকে আপনার নামে অবজেকশন করে দিলেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আপনি এবার আমাকে প্রশ্ন করেন, আমরা কি কাজ করল মৌলভী সাহেব যে আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি? কে বলল আল্লাহর কোরআনকে ছেড়েছি? তাহলে আমি যদি আপনাকে একটা কথা বলি, কোরআনের মানে হলো এই আল্লাহর শরিয়াতকে ছেড়ে দেওয়া। কোরআন ছেড়ে দিয়েছি মানে কি? আল্লাহর শরিয়তকে ছেড়ে দিয়েছি। একটা হলো আল্লাহর পাঠানো শব্দ দিয়ে, সেটা হলো কোরআন, আর একটা হলো নবীজির মুখ দিয়ে পেশ হওয়া, ওটাও হলো শরিয়ত, এটা হলো হাদিস। আপনি ছেড়ে দিয়েছেন, আমি ছেড়ে দিয়েছি, তো তাহলে আল্লাহ তাআলার নবী আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে কমপ্লেন করে দিলেন না? আপনি বলছেন কি ছেড়েছি, কোনটা কোরআনের আয়াতকে মানি না? তা আমি আপনাকে প্রশ্ন করে বলছি, কোনটা মানেন?
আপনি বলেন তো যে হ্যাঁ, এটা মানি। আমি যদি একটা আপনাকে বলি যে এতদিন এই দেশের মাটিতে এগুলো নিয়ম ছিল না। কি নিয়ম? মরার আগে নিজের বেটা বেটিকে জমি লিখে দেওয়া ছিল না নিয়ম। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে পাঁচটা, সাতটা, 10টা করে লোক এমন পয়দা হয়ে গেছে, মাওলানাদের কাছে ফতোয়া জানছে, বলি, "সাহেব, বেটারাকে জমি জমাগুলো যদি লিখে দিই, তো লিখে দেওয়া যাবে?" তো কিছু কিছু মাওলানা তখন না বুঝে যদি ফতোয়াটা দিতে পারে, তো মনে মনে ভাবে, কত উঁচা মাওলানা হামি বে, এত জটিল ফতোয়া জিজ্ঞেস করলো আর আমি ফতোয়াটা দিয়ে দিলাম। অথচ এমনই কানা মুরগি, যে কানা মুরগি এক লাইন আরবি পড়তে পারবে না, আর সেই মানুষটা ফের মিম্বারে উঠে বড় বড় ফতোয়া ঝেড়ে দিচ্ছে আর আপনার মতো সোজা সাপটা মানুষগুলোকে গুমরাহ করছে। আপনাকে কোনো পাওয়ার দেওয়া হয়নি যে আপনি বেঁচে থাকা অবস্থায় নিজের জমি দিবেন। এটা শরীয়ত বিরোধী কাজ। করছেন কেন? তার উপরে আরেকটা জুলুম, বেটাকে লিখে দিচ্ছেন, বেটিকে লিখে দিচ্ছেন না। তোরা পাবি, 4 বিঘা জমি থুয়েছি, ওইখানে তোরা ফের ভাগযোগ করে নিবি। তো বেটারা তো আগেই পেয়ে গেল 4 বিঘা করে, আর রেখেছেন কয় বিঘা? তো মোট আর 4 বিঘা। তো মরে যাওয়ার পরে ওই 4 বিঘা জমির 2 বিঘা, 2 বিঘা করে কি দুই বেটিকে ভাইয়েরা দিবে? ও তো বলবে যে বাপের জমিতে ভাগ বসা, তোরা যে আগে পেয়েছি, ওখানে আমার বাপ লিখে দিয়েছে, ওখানে তো তোরাকে দাঁত বসানো চলবে না। এখানে বাপের জমি, এতে সবাই মিলে ফারাইজ কর, ফের তো ভাইয়েরা ভাগ বসাবে। আপনি কিসের মশলা শিখাচ্ছেন বেটাকে আর বেটিকে? যারা দুনিয়াতে নিজের বেটা বেটিকে জমি লিখে দেয়, তারা হচ্ছে জাহান্নামের লকড়ি। যারা বেটাকে জমি লিখে দেয় আর বেটিকে বঞ্চিত করে দেয়, তারা হচ্ছে জাহান্নামের কয়লা। এদেরকে গ্যারান্টি দিয়ে কথা বলা যাবে, তোমার নসিবে জান্নাত জুটবে না। আপনি বলছেন, কখন কোরআনকে মানিনি জি, কখন কোরআনকে মানিনি? বেটি ছেলের দোষ দিব না, দিব বেটা ছেলের দোষ। এখানে এত ওয়াজ শোনা লোক আপনারা বসে আছেন, আরো অনেক লোক ছিল এখানে, অনেক যুবক ছেলে ছিল, এখনো হয়তো দুই চার 10টা আছে যারা বিয়ে করেনি। এই ছেলেগুলো কি মৌলবীদের কথাগুলো তাদের কানে ঢুকে না? তোমাদের কানে কি সিল ঢুকানো আছে, না সীসা গলিয়ে ভরে দেওয়া আছে? কি বিয়ে করো, তুমি বিয়ে করতে গেলে তোমার বাপের অনুমতি লাগবে না, বেটা ছেলের জন্য অনুমতি নয়, কিন্তু মেয়ে ছেলেকে তার বাবার অনুমতি অনিবার্য, লাগবেই লাগবে। বাপকে যদি ফাঁকি দিয়ে তুমি কাউরি বেটিকে নিয়ে পালিয়ে যাও আর যে কোর্টে বিয়ে করো, আরে কুলাঙ্গার, ওই মেয়েটাকে কি গাল দিতে যাব? আগে তো গাল খাওয়ার যোগ্য হলো তুমি বেটা ছেলেটা। তুমি যে জানো যে বিয়ে হবে না, তো তোমাকে তোমার কোন বাবা বলল যে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাব, কিশনগঞ্জ কোর্টে রেজিস্ট্রি করে নিব, বাড়িওয়ালি হালাল হয়ে যাবে? বাবার জমিদারি আছে আল্লাহর শরিয়ত, বাবার জমিদারি। হ্যাঁ, আজও মশলা জানছে বহুত মেয়ে ছেলে পিলে ওয়াজ শোনার পরে ফোন করে করে বলছে, মাওলানা এরকম এরকম ব্যাপার, তখন বুঝতে পারিনি, দুটা ছেলের মা হয়ে গেছি, আপনারা ওয়াজ করে কইছেন এ বিয়ে হয়নি, তাহলে এখনো তো আমরা জেনা করছি, দুটা বেটা বেটি হয়ে গেছে, তো ছেলেগুলো কি তাহলে আমার ঠিকঠাক নয়? কি জবাব দিব আমি? তোমার চেহারা দেখবো, দেখে ফোনে ফোনে বলবো, না, যখন হয়েই গেছে তখন ঠিকই করেছো, ছেলেটিও তোমার হালাল। আমাকে যদি তুমি খাল খুঁড়ে দিয়ে আর দুটা লোক নিয়ে এসে বাঁশ নিয়ে খাড়ো হয়ে থাকো যে ফতোয়াকে ঘুরাবি না কবরে ভরবো, কবরে ভরে দিতে গেলেও আমি যেটা সহি মশলা সেটাই বলবো। তোমার 13 বছর হয়ে গেছে বিয়ে হওয়া, তো তোমার 13 বছর ধরে ব্যবসা চলছে কিসের? জেনার ব্যবসা চলছে। তুমি তোমার স্বামী বলছো যেটাকে, এটা তোমার স্বামী নয়, আর ও তোমাকে যে বিবি বলছে, তুমি ওর বিবি নও। তোমরা দুজন হলে কি রান্ডা এবং রান্ডি, তোমরা দুজনই ব্যভিচার করছো। আর দুজনের পেট, এই তোমাদের ঔরসে যে বাচ্চা দুটা পয়দা হয়েছে, যারও সন্তান, তুমি ওয়াজ শোনো না, তারপরে পালাও কেন কাউরি বেটিকে নিয়ে? আরে পাগল লোক, তুই জম লাগা হয়ে লেগে থাক। কি বলে জম লাগা হয়ে? ওর বাড়ির দুয়ারে যা, আর যাওয়ার পরে ওই লোকটাকে বল, বাবজি আপনার মেয়েটাকে আমি বিয়ে করবো। বলবে মারবো শালার বেটা শালাকে এক গালে চড় যে ফুটে গেল, যাও এখান থেকে, তোর সাথে বিয়ে দিব না। না বললো তো, তখন তুমি রাগ দেখো, আচ্ছা শালা তোকে দেখাচ্ছি তোর বেটিকে আমি বিয়ে করতে পারছি কিনা। তো ওকে দেখে কি করবি, আগুনে ঢুকবি? ফের পায়ে পড়। দেখেন আপনার বেটি রিজিয়া আমাকে খুব পছন্দ করে, আমি ওকে পছন্দ করি, আপনার অনুমতি নিয়ে বিয়ে করব। বাবা বাবজি এটা অনুমতিটা দেন।
আর একদিন যা, আর একদিন যা, আর একদিন ওই লোকটাই নিজের বেটিকে বলবে, রিজিয়া তুই বলে এই কচড়া গোপালপুরের অমুকের বেটাকে বলে তুই বলে বিয়ে করবি? তো বেটি তখন বলবে কি যে কে কইলে তোমাকে? না, যারা ভালোবাসে তারাকে যদি তুমি থানাতে নিয়ে যেয়ে রুলার চালাও একই বলি বলবে, শুধু লাজে কি করবে? তুমি যদি জিজ্ঞেস করো বেটিকে, তো বেটি লক করে মুখ নিচু করে থেকে যাবে। এর মানে কি? হ্যাঁ, বাপ তো বুঝে নিবে যে বেটি ভালোবাসে, তো তাহলে ছোড়াটা যে 3 দিন থেকে ঘুরছে, তো তাহলে আর তো রেহাই নাই। আর একদিনের তখন ভেবে চিন্তে বলবে, কি করবো রে, যখন বেটিরও ইচ্ছে আর তুইও ঘুরছিস রোজ রোজ, তো যা তোর বাপরাকে পাঠাগা, বিয়ে হবে না? তুমি যাকে চাইছো সেই মেয়েটার সাথেই বিয়ে হবে। ঢং করতে শিখো, বেশি ঢং করে মেয়েটাকে আগাম নিয়ে পালিয়ে যেও না, জাহান্নামের আগুন কুড়িয়ে বাড়িতে ঢুকায়ও না। তুমি আগুনে জ্বলে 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 কয়লা হয়ে যাবে। এত বড় জেনা করে তোমাকে আল্লাহ তাআলা যে নাজাত দিবে, জীবনে নাজাত পাবে না। তুমি কোরআন মানো? রসুল যে বলছেন ইত্তাখাজু হাজাল কোরআন মাহজুরা, এরা কোরআনকে বুড়ো আঙুল দেখিয়েছিল, এগুলো বুড়ো আঙুল দেখানো নয়। নেশা মানা, কোরআনের 3 জায়গাতে সে নেশা মানা। আপনি কেন নেশা করছেন বাপজি? আপনি যে একটা নমাজ পড়া মানুষ, আপনার কবরে যাওয়ার টাইম হলো, আপনার পকেটে কেন খাইনি ঢুকানো আছে? আর মসজিদে ঢুকছেন নাপাক জিনিসকে মুখে করে, আর মসজিদে ঢুকছেন নাপাক জিনিসকে পকেটে করে, আর নামাজ পড়ে বেরিয়ে আসা মাত্রই লুকিয়ে লুকিয়ে গার কাপড়ের তল থেকে বাহির করে এমনি এমনি করে লুকিয়ে লুকিয়ে কচলেছেন। হায়া শরম লাগে না আপনাদেরকে? কবরে যাওয়ার টাইম হয়ে গেল আর এখনো হারাম ছাড়েননি। সত্য কথা আলেমদেরকে জিজ্ঞেস করবেন সকালবেলায়। আবু আইয়ুব আনসারীর বাড়িতে রাসূলুল্লাহ মেহমান হলেন মদিনা হিজরত করে যাওয়ার পর। আবু আইয়ুব আনসারী দোতলা থেকে দুপুর বেলায় বড় একটা প্লেটে করে রাসূলুল্লাহর জন্য খানা এনে দিলেন। রসুল খাবেন বলে দস্তরখানে বসেছেন, হাতখানাকে ধুয়ে নিয়ে বিসমিল্লাহ বলে রাসূলুল্লাহ এক টুকরা দানা ওখান থেকে নিয়ে এমনি করে লোকমাটাকে মুখে দিতে যাচ্ছেন। উঠিয়ে নেওয়া লোকমাটাকে মুখে দিলেন না, আবার থালাতে রেখে দিলেন। দিয়ে বলছেন, আবু আইয়ুব, খানাটা বাড়ি নিয়ে চলে যাও, এ খানা আমার খাওয়া চলবে না। আবু আইয়ুব হাক্কা বাক্কা হয়ে গিয়ে ফ্যাকাশে মুখ করে দিয়ে রাসূলুল্লাহকে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, কি আছে আমার খানাতে? আদর করে যত্ন করে আমার বিবি খানাটা পাকিয়েছে আপনার জন্য, আপনি কেন খাবেন না? খানাতে দোষ কি বয়ে গেছে বলেন তো?
রাসূলুল্লাহ বলছেন, এই খানাতে কাঁচা পেঁয়াজের গন্ধ পাওয়া যাচ্ছে, কাঁচা রসুনের গন্ধ পাওয়া যাচ্ছে। ইন্নি উনাজি মান লা তুনাজি, আমি এমন ব্যক্তিত্বের সাথে, আমি এমন জাতের সাথে কথা বলি, এমন সত্তার সাথে কথা বলি, আর যার সাথে তুমি কথা বলো না, এর মানে হলো জিবরিল আমিনের সাথে আমি কথা বলি। এবং আল্লাহর ফেরেশতারা এত নাজুক, এত নাজুক যে আমার মুখ থেকে যদি বাসি পেঁয়াজের, যদি কাঁচা পেঁয়াজের গন্ধটা বেরোয়, তো জিবরিল আমিন সইতে পারবেন না। আর আমি জিবরিলকে কষ্ট দিব না, তার জন্য বলছি খানাটাকে সরিয়ে দাও। যে খানাতে কাঁচা পেঁয়াজ নাই, কাঁচা রসুন দেওয়া নাই, সে খানা আমাকে এনে দাও, সেটাই আমি খাবো। রসুলুল্লাহ খানা ফিরিয়ে দিলেন। সাথে সাথে, সাথে সাথে আবু আইয়ুব আনসারী রাসূলুল্লাহকে ভালোবাসতে গিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, যে জিনিসটাকে আপনি জীবনের মতো নিজের উপরে হারাম করে রেখেছেন, কাঁচা পেঁয়াজ খাবেন না, কাঁচা রসুন খাবেন না, অথচ আমি তো নবী নই, আমার কাছে তো জিবরিল আসে না, আমার কাছে তো কোনো সমস্যা নাই, তথাপি আপনাকে ভালোবাসা দেখাতে গিয়ে আমিও কসম খেয়ে বলছি, যতদিন দুনিয়াতে বাঁচবো ততদিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না, কাঁচা রসুন আমার থালিতে আমি উঠাবো না। আমি আপনাকে ভালোবাসতে গিয়ে নিজের উপরে হারাম করে নিলাম। কতটা ভালোবাসা ছিল! আপনার কি ভালোবাসা? এতটি করে ওয়াজ শোনার পরে এখন পর্যন্ত যদি আমার কওম খৈনি ছাড়তে না পেরে থাকে, তিরঙ্গা ছাড়তে না পেরে থাকে, তাহলে কি বারের দিন ছাড়বে তুমি? আল্লাহ হেফাজত করে তোমার। এই কথা আর আমি বলবো না, আমি শুধু একটা কথা বলছি, আপনারা ফের রাগ করিয়েন না কথাটাতে। কথাটা কি বলছি? চরিত্রটা হলো আপনাদের কেমন, তো দুয়ানা মিলে যাচ্ছে আবু লাহাবের চরিত্রের সাথে। কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ না মন্দ মানুষ? এই লাল গার কাপড়, মাফলার, কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ, খারাপ মানুষ? আবু লাহাবের নামে তো বদদোয়া দিয়ে কোরআনে সূরা নাযিল হয়েছে। সূরাটা কোনটা? সূরা লাহাব। এ কি ভালো মানুষ? অথচ এর বদ চরিত্রের সাথে আমাদের চরিত্র একানা মিলে যাচ্ছে। কেন মিলবে? আপনি বলবেন, কেমন করে মিলল জি মৌলভী সাহেব? তো রসুলুল্লাহ ওকাজের মেলাতে ভিড় লাগতো সেই যুগে। তো প্রথম প্রথম যখন তিনি নবী হলেন, কোরআন আসতে লাগলো, তখন তিনি মক্কার লোককে যখন বুঝিয়ে পাচ্ছেন না, তখন মনে ভাবলেন যে ওকাজের মেলাতে তো দূর দারাজ থেকে লোক আসবে, তো ওইখানে কোনো একটা লোককে যদি মানাতে পারি আমার কথা। তাই তখন উনি মেলাতে গেলেন। মেলাতে গিয়ে একটা লোককে বলছেন, ভাই বাড়ি কোথায়? বলছে নাজদে আমার বাড়ি। কেন এসছেন? খেজুর বেচতে এসছি। ওকে তখন বলছেন, কয়টা মাবুদকে মানো? ওই আমরা তো 10-12টাকে মানি। রসুল বলছেন, এগুলা মাবুদ কাজ করতে পারবে না, এক আল্লাহকে বিশ্বাস করো, তুমি জান্নাতি হবে, তোমার দুনিয়াটাতে তুমি কামিয়াব, আখেরাতে কামিয়াব। এমনি করে টেढ़া হয়ে দেখে কইছে, এগুলা কথা তো জীবনে কহেনি, কেউ বলেনি। আরেকজন বলছে, কি কইছে রে, কি কইছে রে?